হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখছো তোমাদের পছন্দের চ্যানেল Love You birds. তো সকাল সকাল চলে এসেছি আজকে <clears throat> পাখি খাঁচার সামনে। পাখিদের সামনে এসেই দেখতে পাচ্ছি যে আমার নতুন যে এই জোড়াটা, নতুন পেয়ারটা দেখছি এদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে। হ্যাঁ, পেয়ারটা বন্ধুত্ব এদের মধ্যে হয়ে গেছে। তো দেখছি এর জন্য এদেরকে আজকে একটু হাড় দিয়ে দেবো। আজকে হাড় দিয়ে দেবো, তাহলে এরা আরও ভালো করে বন্ধুত্ব হবে, তারপরে বিটিং করবে, তারপরে ডিম বাচ্চা করবে। আশা করছি এর থেকে ডিম বাচ্চা পাবো। তো এই পেয়ারটা নতুন নিয়ে এসেছিলাম একদম, এই কটা দিন হলো, 5-6 দিন হলো পেয়ারটা নতুন নিয়ে এসেছি এই জোড়াটা। তো দেখতেই পাচ্ছ, তো এদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছে দুজনের মধ্যে। এবার আমি যদি হাঁড়ি না দিই তাহলে এরা আরও ব্রিডিং করতে পারবে না, এরা ডিম বাচ্চা করতে পারবে না, ডিম দিতে পারবে না। তো এদের ডিম দেওয়ার জন্য এদেরকে হাঁড়ি দিতে হবে। তো ওই পেয়ারটা তো আমার পুরনো পেয়ার, ওটা তো আছেই। আর এর জন্য এখানে আর একটা একজনকে নিয়ে এসেছি যে রাখার জন্য। দেখতে ভালো লাগলো যে নতুন পাখিগুলো আমার বন্ধুত্ব হয়ে গেছে, খুব ভালো ভালো লাগছে। আর এইগুলো তো জানো যে এগুলো তো ডিম দিয়ে আছে এখনো, এগুলো প্রত্যেক কটা হাঁড়িতেই ডিম আছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে প্রত্যেক কটা হাঁড়িতেই ডিম আছে। ভালো, এরা অবশ্যই খুব ভালো সার্ভাইভ, বাচ্চাগুলো খুব ভালো সার্ভাইভ করেছে আর ডিমও খুব ভালো। এই পেয়ারটা নতুন, এই যে এই ফিমেলটাকে নতুন, এই পেয়ারটা নতুন করেছি, কিন্তু এখনও এরা ঠিক আসেনি, বন্ধুত্ব হয়নি এদের মধ্যে। এই যে ফিমেলটা দৌড়াদৌড়ি করছে, ভয় পাচ্ছে একটুখানি, নতুন এসছে। হ্যাঁ, এই যে এর সঙ্গে এটা দেখেছি, কিন্তু ফিমেলটা একটু ভয় পাচ্ছে, করছে না, কারণ বন্ধুত্ব হয়নি এদের মধ্যে। কিন্তু এই একটা জোড়া আছে এখন, অনেকদিন না বাড়িতে আছে এখনো। এই জোড়াটা রেডি হচ্ছে ডিম দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ হাঁড়ি ধরে নিয়েছে। এই জোড়াটা রেডি হচ্ছে বাড়িতে। আর এখানে আমার সব বাচ্চা, এই যে দেখতেই পাচ্ছ প্রত্যেক কটা, তো জানোই দেখতে সব বাচ্চাগুলো আমি এক জায়গায় রাখি, সব কিউট বাচ্চাগুলো সব এখানে রয়েছে এর জন্য। এই যে দেখছো, এরাও রেডি হয়ে গেছে ডিম দেওয়ার জন্য। আশা করছি তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি এদের ডিম দেখতে পাবো হাঁড়িতে। এরা জোড়া নিয়ে নিয়েছে, একে অপরের সঙ্গে খাওয়ানো স্টার্ট করে দিয়েছে, মানে এরা ডিম দেবে অবশ্যই। খুব তাড়াতাড়ি আমরা এদের হাঁড়িতেও ডিম দেখতে পাবো, আর তোমাদেরকেও অবশ্যই দেখাবো, কারণ তোমরা যতটা ভালোবাসা দিচ্ছ আমার এই চ্যানেলটাকে, তোমার আমাকে, আর পাখিগুলো যতটা তোমরা কেয়ার করছো, খুব ভালো লাগছে আমার। এর জন্য ভালোবাসা দিও, ভালোবাসা অবশ্যই তোমার সঙ্গে সঙ্গে পাশে থাকো। দাঁড়াও, হাঁড়িটা আমি দিয়ে দিই, লাগিয়ে দিই হাঁড়িটা, নয়তো প্রবলেম হবে, হাঁড়িটা নিয়ে আসতে হবে। হাঁড়িটা আমার এই যে হাঁড়ি এখানে আমার রাখা ছিল, তো হাঁড়িটা আমি নিয়ে নিই। আজকে এই হাঁড়িটাকেই এই জন্য রেখেছি, এই হাঁড়িটা আজকে দেবো, হাঁড়িটা ভেতরে দিয়ে দেবো আজকে ওদেরকে। তাহলে আর যদি চলো একটুখানি ওয়েট করো, আমি ফোনটা রেখে নিই, তারপরে হাঁড়িটা ঢোকাই, তারপরে তোমাকে দেখাচ্ছি, হাঁড়িটা সেট করে তারপরে তোমাকে দেখাচ্ছি। এই বন্ধুরা হাঁড়ি লাগানো কমপ্লিট হয়েছে, হাঁড়িটা সেট করে দিয়েছি। একটুখানি ঠিক করতে হবে, একটুখানি উঁচু হয়ে আছে এই মুখটা, এটাকে ভালো করে সেট করতে হবে। এই যে দেখা যাক কবে এদের হাঁড়ি ধরবে, কবে ব্রিডিং করা স্টার্ট করে। তো অবশ্যই ব্রিডিং করলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, যে দেখা যাক কবে ব্রিডিং করে। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। I love you, tata.